গাইস, আমি আবার অন্য ভিডিওতে চলে এসেছি ঢাকার, মানে ঢাকায় যাব। অনেক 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 যেতে, মানে অনেক ভেঙে ভেঙে যেতে হচ্ছে।
মাস্ক ছিল।
মানে একটাই উঠবো, আরেকজন এসে বলে আমারটাই উঠো, এমন করে এমন করে আবার বাবা মা বলে যে এইটা ভালো নয়, এটা উঠবো, এটা ভালো মন নয়, এটা উঠবো না। তো একটা আঙ্কেল এসে বলল যে সিট সিট সামনেটা খালি আছে, খালি আছে, খালি আছে। অনেকবার চেঁচানোর পর তারপরে দেখা গেল বাবা গেল। তারপরে আমরা প্রথমে নিশ্চয়ই একটা বাসে উঠছিলাম, তারপর আর একটা বাসে, তারপর আর একটা হাঁটছিলাম, হেঁটে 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 তারপর একটা সিএনজির মতো পেলাম। তারপরে আমরা বসে গেলাম।
সিএনজি না, মাইক্রো।
হ্যাঁ,
সিএনজি না, হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে অটো ছিল।
অটোর মতো অটো পেলাম। তারপরে তারপরে আমরা বসলাম, আমাকে আবার নামিয়ে দিল। তারপর আবার আমি হেঁটে হেঁটে তারপরে আমি বাসে গেলাম, মানে বাসে উঠলাম। বাসে ওঠার পর দেখি অনেক লোকজন চাপাবে, তার জন্য আর বসলাম না। তারপরে আবার আমি
বাসে উঠলি কোন সময় তুই?
আরে বাসে অনেকবার উঠলাম না, না বাসে না, ওই যে ছোট ছোট easy Bike, মারিন Mahin জোড়ো আছে, সেগুলোতে অনেকবার উঠেছিলাম।
ওগুলো বাস না। Easy bike, Mahindra. Mahindra draw.
তারপরে আমার ভুলেই গিয়েছি।
গত লকডাউনে গেলাম না আমরা ফরিদপুর থেকে অ্যাম্বুলেন্সে করে, যশোর থেকে এসে মামা নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি অ্যাম্বুলেন্সে করে ফরিদপুর থেকে গেলাম, যশোর থেকে এসে মামা নিয়ে গেল আমাকে।
মামা গাড়ি পাঠাই দিছিল, অ্যাম্বুলেন্স পাঠাই দিছিল।
না মামা না,
অনেক মামা পাঠাই দিছিল না।
ও অনেক,
ঢাকায় ওই যে ওরা সারতে গেল, এক্স রে মেশিন অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছিল না ওদের হসপিটালে, পরে আমরা গেলাম।
হ্যাঁ হ্যাঁ
এটাই। কোনো পেশেন্ট ছিল না তো, রুগী ছিল না, এমনি গেছি।
হ্যাঁ, কোনো রোগী ছিল না, কোনো কিছু ছিল না, তো সেটাই করে আমরা গিয়েছিলাম। আমি ধরি, মানে আমি ধরি বলছি, কারণ তো আবার আমাকে দেখতে দিচ্ছে, মানে আমাকে দেখা যাচ্ছে না। আর আমি টাকু মাথায় মাথায় আবার চলে এসেছি। আর আমার মাথাটা দেখে নে। ঠিক আছে, সঙ্গে থাকো, তাহলে বাইরের জগৎটা দেখো।
চলো।
চলো দেখি আমরা তাহলে। ওই দেখো বাইরের জগৎ কি সুন্দর, আর অনেক গাছপালা, এখানে নিঃশ্বাস নিতেও ভালো হয়। আর আমি কেমনে বলছি, আর আমি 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 দেখছি মনে হচ্ছে যে এটা ভূতের বাসা, কিন্তু এটা ভূতের বাসা না, এটা জঙ্গলের মতো একটা জঙ্গলের মতো রাস্তা, কিন্তু এটা জঙ্গল না, <laughs> মানে এটা অনেক গাছপালা, তার জন্য বললাম।
হুম।
আর অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে। <laughs> আর আমি এখন কলা, আমরা কত সুন্দর ভাঙায় ভাঙায় চলে। হ্যাঁ, আমি আবার চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
জোরে।
আমি আবার চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর কত সুন্দর মেঘ মেঘ। আর আমি এটা কি জানি ব্রিজ, ভাঙা ব্রিজ নাকি?
ভাঙা।
ডাকলে আমার উঠতো না।
হ্যাঁ, ভাঙা ব্রিজ। আমি ভাঙা ব্রিজ বলেছি, ড্রাইভার আবার বললো হ্যাঁ ব্রিজ, তাই আমি বুঝতে পারলাম যে এটা ব্রিজ। আমি তো আগে কখনো শিখিনি।
ওটা গোপালগঞ্জের রোড না?
এটা গোপালগঞ্জের রোড, তোমরা শুনতেই পাচ্ছ।
না, আমরা যাচ্ছি ফরিদপুরের রোডে।
আমরা যাচ্ছি ফরিদপুরের রোডে। আর আমরা প্রায় গাবতলীতে এসে গেছি।
হুম হুম, তোমার বলেছে। জাস্ট ভাঙা আসছি, এরপরে ফরিদপুরে আসবো, তারপরে পদ্মা পার হবো, তারপরে তো ভাঙা ইয়া গাবতলি।
আর গাবতলীতে
আগেরবার মনে আছে গাবতলি নেমে কতক্ষণ দাঁড়াইছিলাম তোমার বাবার জন্য।
আচ্ছা, গাবতলী যেতে গেলেই মনে হয় এসে যায়নি।
এরপরে আসবে পুকুরিয়া।
পরে আসবে পুকুরিয়া, পুকুরিয়া ব্রিজ,
হুম।
পুকুরিয়া ব্রিজ আসবে। বাট আমি একটু দাঁড়িয়ে দেখি।
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি,
এখন পদ্মা নদী দেখো সবাই, আমরা ঘাটের কাছাকাছি চলে আসছি।
সবাই পদ্মা নদী দেখো,
মেবি দেখো এই যে পাশে,
দেখো এই পাশে
এই যে এখানটায়, এখানটায় বালি তুললেন বোধ হয়।
হয়ে গেছে,
দাঁড়াও
মাম হয়ে গিয়েছে। আগে মাকে রেখে দিচ্ছি।
দাঁড়াও, ওয়েট কর। হ্যাঁ আমরা ঘাটে চলে আসছি, ওই যে ঘাট। দাঁড়াও দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও করে রাখছো। ফেরিটা ফাঁকা, এই জন্য আমি ঘুরছি। বলো
বাট ফেরিটা ফাঁকা, তার জন্য আমি ঘুরছি। আর আমি তো তোমরা আমার অনেক ভিডিওই দেখো, মানে আমি করতে করতে এক্সপার্ট হয়ে গিয়েছি ভিডিওতে। আর আমি এবার হাঁটতে হাঁটতে কথা বলছি আমার মার মতো। তো গাইস, আমি গুড মনে চলে এসেছি আবার তোমাদের সামনে। এবার হাঁটতে হাঁটতে কথা বলতে হচ্ছে, কারণ মা হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে।
ফেরিতে
আর ফেরিতে আমরা এখনো নামিনি। আর
সরকার মানে পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে বলে কোনো বাস নেই, এই জন্য গাড়িতে এসছি, ফেরিও ফাঁকা।
তুমি বলো, তুমি বলো। তো আমি ঢেউ দেখছি, কেমন ঢেউ আসছে। ও মাই, এরকম জল কেন? এরকম কালো কালো জল কেন? এখানে থাকবো না।
এই দেখো
গাইস, আমি এক জায়গায় বসার জায়গা পেলাম, সে জায়গায় আমি না বসার জায়গা পেয়েছি, সে জায়গায় আমি দাঁড়িয়ে পড়েছি।
দাঁড়িয়ে
আর আমি দেখছি কি সুন্দর যে লাগছে আমার। এই আমি পড়ে যাবো।
অনেকগুলো ফেরি আসতেছে।
ও মা, যমুনা
যেখান দিয়ে বালি উঠে মনে হয়, এই যে এগুলো পাইতে রাখছে না, জলের নিচে অনেক বালি আছে। ওই যে লঞ্চের ঘাট, আমরা লঞ্চে আসলে ওইখানটায় যাই নামতে হইতো, ওই সিঁড়ি দিয়ে যেতাম। একবার গেছিলাম না
কেমনে চলে এইগুলো?
এগুলো? ওই যে কালকে রাতে তোমাকে আমি ইয়াতে তুলছি না, ওই দেখো সব সেলফি বাস ওইখানটায় রেখে দিছে, বাস চলে না তাই। বাবা আগের দিন সেলফি বাস আসছিল, এখন ফেরি ঘুরাচ্ছে, ঘুরায় ঘাটে নেবে।
সেলফি সেলফি করে।
হুম, নৌকা, ওই যে নৌকা।
ও মা, আচ্ছা ঠিক আছে। যমুনা যমুনা যদি উঠাই ফেলে চাইছে জল, তাই।
হবে না তো, এটার সাথে মিশে গেছে না, আর অনেক বড় না।